Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছিলাম 3-এর দাগের 5 পর্যন্ত অঙ্ক, যেখানে বলা ছিল যে নিচের যে সংখ্যাগুলো আছে তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা। তো আমরা 5 পর্যন্ত করেছিলাম, আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। দেখো 6-এর দাগেরটা কি বলেছে, 0.17, 7-এর মাথায় দাগটা আছে, তার মানে 7টা রিপিট হবে। তাহলে দেখো 0.17 তার মাথায় দাগটা আছে, তার মানে 0.17777 dot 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 সমান সমান এক্স ধরলাম। এবার আগের মতো 10x is equal to কত হবে, 10x is equal to কত হবে, তাহলে এক ঘর এটা দশমিকের ডান দিক থেকে বাঁ দিকে আসবে, মানে 1.7777 এরকম। এটা আমি 2 দিলাম, এটা আগেরটা দিলাম 1। তাহলে দেখো আমি এখান থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের দশমিকের পরে শূন্য আসবে না, কারণ এইখানে দশমিকের পরে 1 আছে আর এইখানে দশমিকের পরে 7 আসছে, তাহলে বোঝাই যাচ্ছে এটা হবে না। তাহলে আমাদের আরেকটা কাজ করতে হবে কি, 100x বার করতে হবে। 100x is equal to কি, 10x জন্য একটা ঘর এসছে, 100x জন্য দুটো ঘরের দিকে আসবে, তার মানে 17.7777 হবে। 17.7777 ডট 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 3 নম্বর দিলাম এটা। তাহলে এইখানে দেখো 17-র পরে সব 7 7 7 7, আর 10x দেখো একের পরে সব 7 7 7 7, মানে দশমিকের পরে আর কি। তাহলে এইখান থেকে যদি আমি এটা বিয়োগ করি তাহলে কিন্তু দশমিকের পরের যে সংখ্যাগুলো সব শূন্য হয়ে যাবে। তাহলে আমরা কি করব, সুতরাং আমরা করব কি যে এইটা থেকে এইটা 3 থেকে 2 বিয়োগ করব, মানে 3 মাইনাস 2, তাহলে 100x minus 10x করলে কী হচ্ছে, এইটা মাইনাস এইটা। তাহলে দেখো এর দশমিক পর 7 7, এর দশমিক পর 7 7 7 7, তাহলে এই পার্টটা সব শূন্য হয়ে যাবে। আর দশমিকের আগে কি আছে, এখানে 1 আর এখানে 17, তাহলে 17 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 16, 16.000, মানে শূন্য আর কি। তাহলে 90x সমান সমান হচ্ছে 16, বা এক্স is equal to কত হচ্ছে 16/90। এটাকে আমরা 2 দিয়ে কাটতে পারি, 2 দিয়ে কাটলে এটা হচ্ছে 8 আর এটা হচ্ছে 45, সমান সমান 8-এর 45। তাহলে এক্স ইকুয়াল এইটা, তো এক্স মানে তো এইটা, সুতরাং আমরা লিখতে পারি 0.17 dot is equal to 8-এর 45, 45, ঠিক আছে, এটাই হলো উত্তর। সাতেরটা কী আছে দেখো, 0.47, সাতের মাথায় ডট, তার মানে 7টা রিপিট হবে বারবার। তো আমি লিখলাম এক্স ধরলাম আগের মতোই। এইবার এটাও কিন্তু দেখো আগের মতোই হবে, কারণ এখানে কিন্তু প্রথমটার মাথায় ডট নেই, তার মানে রিপিট হচ্ছে দ্বিতীয়টা, দশমিকের পরে দ্বিতীয় সংখ্যাটা রিপিট হচ্ছে। তাহলে আমাদের একবার 10x বার করতে হবে আর একবার 100x বার করতে হবে। তাহলে এক্স ইজুয়াল কত, 0.47777 dot dot dot, এটা 1 ধরি। 10x is equal to কত, তার 4টা এদিকে চলে এলো, 4.7777 dot dot, এটা 2। দেখো 2 থেকে 1 বিয়োগ করলে আমার কোনো লাভ নেই, কারণ এখানে দশমিকের পর 777 আর এখানে 4 দিয়ে শুরু হচ্ছে, তাহলে এখানে বিয়োগ করলে কিন্তু দশমিকের পরে 0 আসবে না। তাহলে 100x করতে হবে আগের মতোই। 100x is equal to কত হবে, তাহলে আর এক ঘর চলে আসবে এদিকে, মানে 47.7777 dot dot, এটা হচ্ছে 3 নম্বর, ঠিক আছে। তাহলে এইবার দেখো এইখান থেকে যদি এইটা বিয়োগ করি 100x থেকে 10x, তাহলে এরপরেও 777, এরপরেও 777, মানে দশমিকের পরের অংশটা 0 হয়ে যাবে। তাহলে আমরা সেটাই করব। তাহলে এটা করলাম 100x minus 10x is equal to কত, 47.7777 minus 4.7777 এরকম ডট ডট ডট। তাহলে এরপরে 0.777, এরপরে 0.777, তাহলে এটা 0 হয়ে যাবে বিয়োগ করলে। তাহলে এটা কত হচ্ছে, বা এখানে বিয়োগ করলে হচ্ছে 90x সমান সমান কত, এই দশমিকের পরের পার্টটা 0, আর 47 থেকে 4 বিয়োগ, তার মানে হচ্ছে 43, তাহলে 43.0 বা x is equal to 43-এর 90। সুতরাং আমরা লিখতে পারি 0.47 dot is equal to 43-এর 90, এটাই হলো উত্তর। দেখো এখানে কি আছে 0.54, 5-এর মাথায় আর 4-এর মাথায় ডট, তার মানে এই 54টাই রিপিট হবে বারবার, সেটাই লিখেছি আমি, সমান সমান এক্স ধরলাম। এইবার দেখো লিখলাম আমি x point x is equal to এইটা 0.545454। এইবার দেখো এখানে যদি আমি 10x করি তাহলে 5টা দশমিকের বাইরে আসবে, তারপরে কী হবে 0.454545, মানে পয়েন্টের পরে 4 চলে আসবে, তাহলে কিন্তু আমাদের কোনো লাভ হবে না। এরম ক্ষেত্রে আমাদের কি করতে হবে, 100 দিয়ে যদি গুণ করি তাহলে কী হবে 54টা বাইরে চলে আসবে, তারপর আবার কিন্তু পয়েন্টের পরে 545454 চলতে থাকবে। তাহলে 100 দিয়ে আমি যদি গুণ করি তাহলে আমাদের কিন্তু এখানে লাভ হবে। তাহলে 100x equal to কত, দুটো ঘর চলে এলো বাঁদিকে, 54.5454, এটা তো রিপিট হতে থাকবে। তাহলে এখানে কিন্তু আমি 10x করলাম না, 10x করে খুব একটা লাভ হবে না। তাহলে দেখো আমি করলাম কি 2 মাইনাস 1 মানে এইটা মাইনাস এইটা, 100x minus x, তাহলে এটা মাইনাস এটা, তাহলে 54.545454 মাইনাস 0.545454, তাহলে দশমিকের পরে এখানেও যা আছে এখানেও তাই আছে, তাহলে এই দুটো বিয়োগ করলে 0 হয়ে যাবে, আর 54 থেকে 0 বিয়োগ হবে মানে 54ই হবে। তাহলে আমরা এটা লিখতে পারি বা 99x is equal to 54, বা x is equal to 99 by 54। দেখো 9 দিয়ে কাটা যাবে, সরি 99 বাই 54 নয়, 54 বাই 99, 54 বাই 99, 9 দিয়ে কাটা যাবে, 9 11 99, 6 9 54, তার মানে কি দাঁড়ালো 6-এর 11। তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি যে 0.54 dot dot is equal to 6-এর 11, এটাই হলো উত্তর। দেখো নয়টা কী আছে 0.001, এই দুটোর মাথায় ডট, তার মানে 001টা রিপিট হবে। এখানে আমি তাই করেছি, এটাকে এক্স ধরেছি। তাহলে আমি লিখি আর একবার, x is equal to 0.001 001 001 dot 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 dot, এটাকে 1 নম্বর দিলাম। এইবার দেখো কত দিয়ে আমি যদি গুণ করি তাহলে দশমিকের পরে আমাদের যে সংখ্যাটা আসবে সেটা এটার সাথে মিলবে। 10 দিয়ে গুণ করলে তো হবে না, কারণ একটা শূন্য এদিকে আসবে, তারপরে হবে পয়েন্টের পরে 0 1। 100 দিয়ে গুণ করলেও হবে না, তাহলে দুটো শূন্য এদিকে চলে আসবে, দশমিকের পরে 1 চলে আসবে। কিন্তু আমাদের কি করতে হবে, দশমিকের পরে 001 আসতে হবে, মানে এই পার্টটা যদি এদিকে চলে আসে তাহলে কিন্তু আবার 001 এইটা আমরা পাবো। তাহলে কত দিয়ে গুণ করলে এটা হবে, 1000 দিয়ে গুণ করলে। তাহলে আমি 1000 দিয়ে গুণ করি, 1000 এক্স is equal to আমি 001.001 লিখলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। অ্যাকচুয়ালি এটা 001 লেখার দরকার নেই, শুধু 1 লিখলেই হয়। 0 0 1 0 0 1, এটা 2 নম্বর দিলাম। দেখো আমি লিখলাম 1000 এক্স মাইনাস এক্স মানে 2 মাইনাস 1 আর কি, এটা মাইনাস এটা সমান সমান এইটা 0 0 1, এখানে আর 0 0 1 লিখলাম না, শুধু 1.001 001 001 লিখলাম। আর এটা হচ্ছে কি 0.001 001 001 এইটা। তাহলে দেখো দশমিকের পরে এখানে যা আছে দশমিকের পরে এখানেও তা আছে, তাহলে বিয়োগ করলে এই পার্টটা 0 হয়ে যাবে, আর এখানে 1 এখানে 0, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1। তার মানে কি দাঁড়াচ্ছে এখানে, বা এটা 1000 এক্স মাইনাস এক্স বললে কত হয় 999 এক্স is equal to 1।
তাহলে এক্স is equal to কত হবে? এক্স is equal to 1-এর 999। তাহলে আমরা লিখতে পারি যে 0.001 ডট is equal to 1-এর 999। এটাই হলো উত্তর। দেখো দশেরটা কী আছে, 0.163, এইখানে আর এইখানে ডট, মানে এই 163 পুরোটাই রিপিট হবে। আমি তাই করেছি, 163 163 163 দশমিকের পরে করেছি। এটাকে এক্স ধরলাম আগের মতোই। তাহলে আমি কি লিখছি, x is equal to 0.163 163 163 dot dot dot, এটাকে 1 নম্বর দিলাম। এইবার দেখো এখানে কিন্তু আগের মতোই তিনটে সংখ্যা রিপিট হচ্ছে, তার মানে এই তিনটে সংখ্যাকেই আমাদের দশমিকের বাইরে আনতে হবে। তাহলে কী হবে, পরের রিপিটগুলো আমরা পেয়ে যাব যেটা এর সাথে মিলবে। এই তিনটেকে কিন্তু আমাদের বাইরে আনতে হবে। এই তিনটাকে বাইরে আনতে গেলে আমাদের 1000 দিয়ে গুণ করতে হবে। 1000 এক্স is equal to তাহলে 163 পয়েন্ট, আবার এই রিপিটটা চলে আসবে 163 163 163 dot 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 dot, এটাকে 2 নম্বর দিলাম। ঠিক আছে, এইবার আমরা কি করব, আবার আগের মতো বিয়োগ করব। তাহলে দেখো আমি লিখেছি 1000 x minus x is equal to এইটা মাইনাস এটা, এই যে এখানে লিখেছি। ঠিক আছে, এবার বিয়োগটা করব। তাহলে এখানে হচ্ছে কি সেই আগের মতো 999 এক্স, আর এটা দেখো এখানে দশমিকের পরে যা আছে এখানে দশমিকের পরে তাই আছে, বিয়োগ করলে হয়ে যাবে 0। আর এ দশমিকের আগে কি আছে 163, এখানে আছে 0, তাহলে এটা বিয়োগ করলে 163 হয়, তাহলে 163.0। সুতরাং এক্স is equal to কত, 163 ভাগ 999। তাহলে আমরা লিখতে পারি 0.163 dot dot is equal to 163 by 999। এটাই হলো উত্তর। এবার চারের দাগে দেখো কি বলেছে, চারটি সংখ্যা লিখি যাদের দশমিকের বিস্তার অসীম এবং অনাবৃত। তার মানে বুঝতে পারছো অমূলদ সংখ্যা, এগুলো তোমরা তো আগে আমি করেছি, সেইখান থেকে তোমরা লিখতে পারো। আমি লিখছি দেখো, তো আমি লিখলাম দেখো √3, √2, √3, √5, √7, এগুলো অমূলদ সংখ্যা। তাহলে এগুলো হচ্ছে ওই, এগুলো অনাবৃত এবং অসীম। এছাড়া আরও হতে পারে √11 হতে পারে, √17 হতে পারে, এরকম আর কি অনেক হতে পারে। তো যাই হোক চারটে বলেছে, আমরা চারটে লিখলাম।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আমরা পরের দিন পরের অঙ্কগুলো করব, পরের ভিডিওতে তোমরা দেখবে। যারা আগের অঙ্কগুলো দেখোনি তারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশানে আগের অঙ্কগুলোর আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, যাতে করে আমার ভিডিও পাবলিশড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করো আর কমেন্ট করো।